এই দূর প্রবাসে প্রবাসীর দেহটা কিন্তু পড়ে থাকে, প্রবাসীর মনটা পড়ে থাকে প্রিয়জনদের কাছে, প্রিয় মাতৃভূমির কাছে। আসলে দিন শেষে আমরা শুধু হিসাব করি যে বছরটা কবে শেষ হইব, আর দুইটা বছর তিনটা বছর হইলে কোম্পানি ছুটি দিবে, ছুটিতে বাড়িতে যাব প্রিয়জনদের কাছে। এই চিন্তাটা কিন্তু অনেক প্রবাসীরাই করে। আসলে ছুটি পাইলেও অনেক প্রবাসী আবার দেশে যেতে চায় না কিংবা দেশে যেতে পারে না, কারণ ধার দেনা থাকে, প্রিয়জনদের অনেক চাহিদা থাকে, সবগুলা না মেটায় তো দেশের ছুটিতেও যাওয়া যায় না। আবার নিজের বাড়িতেও তিন মাস চার মাসের জন্য মেহমান হিসেবে যাইতে হয়। এবং প্রবাসী কিন্তু প্রত্যেকটা প্রবাসী চিন্তা করে যখন ছুটিতে যাবে সে তখন প্রিয়জনদের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যাবে। নিজের চাহিদা থেকে পরিবারের চাহিদাগুলো কিন্তু আরো বেশি থাকে, যে তার জন্য অলংকার আনতিব, আংটি আনতিব, কানের দুল আনতিব, অথবা ছোট ভাই বোন থাকলে তাদেরও চাহিদা থাকে। সবগুলা চাহিদা না মেটাইয়া যদি সবার জন্য সবকিছু না নেওয়া যায় তাহলেও কিন্তু কথা শুনতে হয় একজন প্রবাসীকে। তাই এই প্রবাসে প্রবাসীরা অনেক পরিশ্রম করার পরও কিছু সঞ্চয় রাখে, দেশে যাওয়ার সময় যেন প্রিয়জনদের জন্য কিছু সামান নিয়ে যেতে পারে, সবার মন যেন রক্ষা করতে পারে, সবার মন যেন রাখতে পারে। তারপরও কিন্তু পরিবারের চাহিদা মেটানো কিন্তু খুব একটা কঠিন বিষয়, সবাই কিন্তু চাহিদা মেটাইতে পারে না। তাই প্রবাসীর উপরে কিন্তু অভিমানও থাকে বেশি। বিশেষ করে যখন একজন প্রবাসী দেশে যায় তখন কিন্তু সে আরো বেশি অবহেলিত হয়। অনেকে অভিমান করে থাকে যে আমার জন্য কিছু আনছে না, ওর জন্য আনছে, ওর লেগে ওই জিনিসটা আনছে, আমার জন্য আনছে না। মানে এই ধরনের একটা মন্তব্য থাকে প্রবাসীর প্রতি। প্রবাস থেকে কিছু সামান নিয়েও কিন্তু দেশে গিয়ে শান্তি পায় না, কথা শুনতে হয়, অনেকে অভিমান করে থাকে। তাই দেশের মানুষকে বলছি, যারা প্রবাসে থাকে তারা কিন্তু হাতে কিন্তু টাকা পয়সা রাখে না, যাওয়ার আগে কিছু সঞ্চয় করে দেশের মানুষের জন্য কিছু সামান নিয়ে যায়। তাই প্রবাসীদের প্রতি অভিমান করবেন না। প্রত্যেকটা প্রবাসী দেশের মানুষকে অনেক ভালোবাসে, পরিবারের মানুষকে অনেক বেশি ভালোবাসে। তারা চায় পরিবারের মানুষকে কিছু দিয়ে তাদেরকে সবসময় হাসি খুশি রাখার জন্য। তার সাধ্যের ভিতরে যতটুকু পারে সে ততটুকু কিন্তু চেষ্টা করে। কারণ প্রবাসে আসার পর থেকে কিন্তু একজন প্রবাসী যা টাকা পায় সেই টাকা কিন্তু প্রিয়জনদের হাতে তুলে দেয়, তার কাছে কিন্তু রাখে না। সে অনেক কষ্ট করে কিন্তু প্রবাসে খাবার দাবার খায়, নিজে কিন্তু একসময় কষ্ট করে খায়, তারপর কিন্তু পরিবারের মানুষকে বলে না, কারণ পরিবারের মানুষ যেন ভালো থাকে। ওই প্রবাসীরা কিন্তু এই দূর প্রবাসে এই চিন্তাটাই করে। তাই প্রবাসীদেরকে কখনোই ভুল বুঝবেন না।